আমি Dona Mandal, আমার বাড়ি বাঁকুড়ায়, আমি থাকি কলকাতায়। আজকে আমি চলে এসেছি পিয়ালী শপিং মলে। এখানে আপনাদের সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডেতে অফার চলছে। যদি আপনাদের কিছু কেনাকাটার প্রয়োজন থাকে বা আপনাদের কেনাকাটা করার থাকে যে কোনো ওকেশানে, এখন খুবই অফার চলছে ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজোর জন্য। তাই আর দেরি না করে আজই আমরা তাড়াতাড়ি করে চলে আসুন।
আচ্ছা, আজ একটা লেহেঙ্গা তো দেখতে পাচ্ছি, শ্যুটটা জ্যোতি প্রোডাকশন, তো কাজটা করে কেমন লাগলো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। এর আগেও আমি এই প্রোডাকশানে দুবার কাজ করেছি, এটা নিয়ে আমার তৃতীয়বার কাজ। খুব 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 ভালো লাগছে এবং খুব মজা করে কাজ করছি আমরা।
আচ্ছা, তোমাকে যদি চুজ করতে বলা হয় লেহেঙ্গা না শাড়ি, তুমি কোনটা চুজ করবে এবং কেন?
দুটোই ফেভারিট, দুটোই খুব ভালো।
তাও এক যদি একটা চুজ করতে হয়।
যদি হচ্ছে বাঙালি বলুন তাহলে শাড়ি চুজ করব, আর যদি হচ্ছে আপনার একটু অন্যরকম লুকে তাহলে লেহেঙ্গা চুজ করব।
আজকের টিমটা নিয়ে কি বলবে?
প্রত্যেকেই খুব ভালো, দাদা তো খুবই ভালো, প্রত্যেকেই খুব সাপোর্ট করছে এবং খুব হেল্প করছে আমাদের। তাই আজকে আমরা এই জায়গাতে কাজ করে খুব আনন্দ করছি এবং খুব মজা করছি। খুব খুব ভালো লাগছে কাজ করে। Thank you so much.